ভার্সাই শাসতে প্রবেশ করা মানে হচ্ছে আপনি টাইম ট্রাভেল করে মিনিমাম 500 বছর পিছনে চলে যাওয়া। চলেন। Let's welcome সাতু দ্যো ভার্সাইয়ের আরেকটা নতুন ব্লগে। চলেন। হ্যাঁ গাইস, আসছে হচ্ছে সাতু দ্যো ভার্সাইতে, আমাদের রাজপ্রাসাদে। ক্যামেরার সামনে দেখা যাচ্ছে হচ্ছে পেছনের ক্যামেরা দিয়ে রাজপ্রাসাদ, এবং আমার পিছনে দেখা যাচ্ছে হচ্ছে অলিম্পিক গেমসের ভেন্যু। ওখানে ভেন্যু, আর হচ্ছে আমার হাতে একটা পানির বোতল, ঠিক আছে? এটা বেসিক্যালি পানির বোতলটা আমি কিনে নেই, কারণ হচ্ছে এটা যে ট্রেনে করে আসতেছিলাম সে ট্রেনে একটা সিটে পড়েছিল পানির বোতলটা। তো অতীতের অনেক কথা চিন্তা ভাবনা করে পানির বোতলটা নিয়ে নিছি, এটা ইনটেক ছিল, তো শুধু শুধু নষ্ট কেন হবে? কেউ হয়তো ভুলে গেছে নিতে, ওটা পড়েছিল, ওটা নিয়ে ইউজ করতেছি। পৃথিবীতে আপনি যতই ইকোনমিক্স চিন্তা ভাবনা করে চলবেন ততই আপনার এবং সবার জন্যই লাভবান। তো যাই হোক, এটাই চিন্তা থেকে ছিলাম। সার্বিয়ায় যখন আমাদেরকে পুশব্যাক করলো হাঙ্গেরি থেকে, আমরা অনেক বলার পর আমাদেরকে যখন পুশ ইন করাইলো না এবং পানি চাইলাম, পানি দেয় নাই কিন্তু। যাই হোক, পরে ওইটা হচ্ছে পুশব্যাক হওয়ার পর, মানে হাঙ্গেরি বর্ডার থেকে সার্বিয়ার মধ্যে ঢোকার পর আমরা বিলের মাঝখানে একটা কাদাযুক্ত পানির বোতল পাইছিলাম। পানির বোতলটা 1 লিটার ছিল এবং অনেক স্বচ্ছ পানিগুলো ছিল, হয়তো আমাদের মতো কেউ সেখানে ফেলে দিয়েছিল বা ভুলে গেছিলো নিতে। ওখান থেকে পানি পান করছিলাম। ওই পানি পান করার পরে আমি কখনো পানি জিনিসটাকে অগ্রাহ্য করি না, ঠিক আছে? ওকে, তো এখন কথা হচ্ছে, যাচ্ছি হচ্ছে সাতু দ্যো ভার্সাইয়ের ভেতরে। আজকে একটু ঘুরতে আসছি, রোববার ছিল। তো চলেন যাওয়া যাক আমার সাথে। ফরাসি পতাকা উঠছে সগৌরবে। এখানে দেখা যাচ্ছে কিছু স্ট্রিট শপ, যেখানে কিনা ছোট ছোট স্মৃতিময় জিনিসপত্র বিক্রি করা হচ্ছে এবং আরও এই ধরনের অনেক স্ট্রিট শপ রয়েছে। আমরা সবাই ভার্সাই সাতু অভিমুখী। সাতু মানে রাজবাড়ি, ভার্সাই তো সিটির নাম, ডিপার্টমেন্টের নাম ভার্সাই, সো ভার্সাইয়ের রাজবাড়ি।
সুতরাং সবাই ইন করছে, আমরা ইন করব। কেউ কেউ এটা ছবি তুলছে। এটা হচ্ছে চেক পয়েন্ট। তো আমরা চেক পয়েন্ট ক্রস করে চলে আসলাম, বাট এখন আমাদেরকে দাঁড়াইতে হবে হচ্ছে এখানে লাইনে, কারণ ভেতরে ঢোকার আগে যে আনুষ্ঠানিকতা সারাইতে হয়, টিকিট বা যা যা করার, এখানে দাঁড়াইতে হবে। সো এখন আমরা লাইনে দাঁড়াবো গিয়ে, অ্যান্ড then আমাদের পর্যায়ক্রমে বাকি কাজগুলো হবে।
We also have a reservation for 3:30, but it's a long line.
দাঁড়ায় আছি আমি আর জিকু। লাইন এখনো শেষ হচ্ছে না। ক্যামেরা যদি ঘুরাই আমাদের পেছনের লাইন দেখাইতে পারি আমি একটু। একদম গেট পর্যন্ত লাইন চলে গেছে। অনেক দাঁড়াই থাকতে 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 অবশ্যই লাইন বরাবর আসলাম। এখন দেখা যাক কি হয়। এখান থেকে হচ্ছে অন্থে দেখা যাচ্ছে, অন্থে ট্রেন্স এন্ড সাদা জাপানে কি লিখছে বুঝে নেই, চাইনিজ। এটা হচ্ছে ভেতরে ঢোকার পর। অবশেষে আমরা এখন সিকিউরিটি চেকিংয়ের মধ্যে আছি। ইনসাইড প্রাসাদের ভিতরে ঢুকবো এখন। সো সিকিউরিটি চেকিং ক্রস করার পরে একটা আছে অভ্যর্থনা কক্ষ, এখানে আছে হচ্ছে হ্যান্ড ওয়াশ করার জন্য। অ্যান্ড then Versailles যেটা মূল ভেন্যু, এই ভেন্যুটা একটা পুরো অবয়ব এখানে দেওয়া আছে। পুরো ভেন্যুর যে অবয়বটা, এটা এখানে একটা ব্লু প্রিন্ট দেওয়া আছে এখানে, কোনটা কি। আমাদের এটা ক্রস করছে মেন গেট, এর পাশে এটা ছিল হচ্ছে বিএ, মানে টিকিট কাউন্টার ছিল। অ্যান্ড then রাজবাড়ির পেছনে যে অংশগুলো ছিল, অংশগুলো সহ এখানে দেখা যাচ্ছে। এদিকে লেক আছে পুরোপুরি সব কিছু। এখানে লেখা সাতু দ্যো ভার্সাই, মানে ভার্সাইয়ের রাজপ্রাসাদ।
সেখানে দেওয়া আছে début de la visite, তার মানে স্টার্ট অফ the visit, এখান থেকে ভিজিট শুরু। এই যে এখানে মেইন ফটক, বের হওয়া মাত্র মেইন ফটক দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেইন গেট। প্রথম গেট ক্রস করা আসার পর এটা হচ্ছে মেইন গেট, এবং আমরা ভিজিটটা এখান থেকে শুরু করবো, এখন ভেতরের দিকে যাব। এখন এটা হচ্ছে মেইন গেট, ভেতরে ঢুকবো আর কি প্রাসাদের। এখানে লেখা আছে শোভাল এক্সপোজিশন সাতু দ্যো ভার্সাই 2 juillet à 3 novembre 2024। 3 July থেকে 3 নভেম্বর 2024 পর্যন্ত এখানে একটা অনুষ্ঠান চলতেছে। সো এবং এগুলো হচ্ছে পার্টনার। সো এখন inside, time to go inside. এবং এখানে আস্তে আস্তে এখানে দেখা যাচ্ছে কিছু তখনকার সময়ের রাজপ্রাসাদ, ছোট ছোট ঘোড়ার গাড়ি, পাদুকা, যেগুলোর দাম অনেক দেখাচ্ছে। এবং এখানে আছে হচ্ছে ঐতিহাসিক তখনকার সময়ের কিছু জিনিসপত্র যেগুলো মানুষ চাইলে কিনতে পারবে। এটা হচ্ছে সুভনির, বেসিক্যালি স্মৃতি সংরক্ষণ করা আর কি, মানুষ চাইলে কিনে নিয়ে যেতে পারে। তো এখানে হচ্ছে এটার কাউন্টার, এখানে কিছু জিনিসপত্র আছে, যেমন এটা একটা সাক, সাক মানে হচ্ছে ব্যাগ। সাতু দ্যো ভার্সাই লেখা আছে, দাম হচ্ছে 15 ইউরো, প্রায় 15 ইউরো দিয়ে ব্যাগ, এই ব্যাগ সবাই কিনতে পারবে আর কি, বাট আমি কিনবো না। এখানে কিছু বই সংরক্ষণ করা আছে। অ্যান্ড আমরা এখন যাব হচ্ছে হাতের বাম দিকে। সেটা দেওয়া আছে হচ্ছে গ্যালারি de l'histoire de château.
তার মানে হচ্ছে রাজপ্রাসাদের স্টোরি, গল্প। এবং এখানে আছে হচ্ছে স্টোরি সম্বলিত তাদের পরিচয় পর্ব সহ রাজারা, রানীরা সবাই সব কিছু। তো প্রত্যেকটা পরিচয় পর্ব পড়তে গেলে আসলে এই সময় নাই, সো আমরা জাস্ট ভিজিট করে বের হয়ে যাব। জিকো অনেক সুন্দর করে ভিজিট করছে, ইতিহাস দর্শন করছে। এবং এটা একটা ব্লুপ্রিন্ট দেখা যাচ্ছে ভেতরের। বেসিক্যালি আপনি যখন ভার্সাই সাতুতে প্রবেশ করবেন তখন আপনি প্রায় মানে বলতে গেলে টাইম ট্রাভেল করেই আপনি মোটামুটি 400-500 বছর পিছনে চলে যেতে পারবেন। তাদের ইতিহাস এই কথাই বলে আর কি।
দেন একটা একটা করে গেট ক্রস করতেছি এবং একটা একটা ইতিহাসের সম্মুখীন হচ্ছি। এখন আরেকটা গেট। তাদের ইতিহাসে এখানে যে চেয়ারটা দেখা যাচ্ছে দুজন মুখোমুখি বসে থাকবে, এটা কিন্তু চাকা সংবলিত এবং এটা দিয়ে টেনে নেওয়া যাবে। এটা দিয়ে ধরে তাদেরকে টেনে নিয়ে যাইতো এভাবেই। এবং এই টানা চেয়ারগুলো ইতিহাস বহন করতেছে 1806 সাল থেকে 1883 অ্যান্ড then 1781 থেকে 1857।
هذا استعراض قاعة الزجاج يوم توقيع معاهدة السلام.
সাল লুইসেস।
জানলার ভেতর দিয়ে জুম করে ঝর্ণার কাছে নিয়ে আসা হয়েছে। একটা দরজার উচ্চতা ঠিক কতটুকু হইতে পারে? এগুলো হচ্ছে রাজার রুম, বিশ্রামাগার বা তার রুম। ও, রাজার বউদের দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে কার্পেটের মতো, এটা প্লাইউডের মতো, মনে হয় রিকনস্ট্রাকশন করার সময় ওইভাবে করছে। কি বিশাল বিশাল জানলার পর্দা। একটা জিনিস খেয়াল করে দেখা যায়, পর্দা এবং ওয়ালে লাগানো জিনিসটা একই জিনিস, একই মার্ক, একই প্রিন্ট, একই কালার। তারপর আসতেছে সালদো ভ্যাখ, সবুজ কালারের। এখানে দেখতে পাচ্ছেন কিছু মানুষ কানের মধ্যে হেডফোন লাগাই অথবা একটা ওয়্যারলেসের মতো লাগাই রাখছে। এটা হচ্ছে বেসিক্যালি ট্রান্সলেটর। এখানকার ইতিহাস ঐতিহ্য সব পয়েন্ট টু পয়েন্ট আকারে ট্রান্সলেট করা আছে এবং মানুষ সেটা দিয়ে শুনতেছে নিজেরা, বিভিন্ন ভাষায় সেগুলো দেওয়া আছে।
তারপর হচ্ছে বিশাল room. Royal chapel.
To like capture the top part. Okay, later.
Par un sculpteur anglais qui s'appelle
Vamos dar uma olhadinha nessa pintura.
Nie przejmuj się.
ভার্সাই শাসিতে প্রবেশ করা মানে হচ্ছে আপনি টাইম ট্রাভেল করে মিনিমাম 500 বছর পিছনে চলে যাওয়া। চলেন। রাজার আসন।
No creo. Dice como muy alto, ¿no?
Curtains on you.
I must relax.
Știi și nu e cu mă.
প্রাসাদের ভেতর থেকে দেখা যাচ্ছে বাগানের একাংশ, ঝর্ণাসহ। রাজার বিছানা। শেষ হচ্ছে না কক্ষ পরিদর্শন।
মোটামুটি রাজার যে রুম ছিল সেগুলো ঘুরে আসতে আসতে এখন আমরা আরেকটা এক্সিট পেয়েছি আমার আঙুল বরাবর, এখন সেদিকে যাব। Galerie de Bataille. Galerie de Bataille মানে হচ্ছে সৈন্য আর্মিদের একটা গ্যালারি। এখন যাচ্ছে হচ্ছে বাগানের দিকে। প্রাসাদের ভিতরে কিছু দোকান।
এখানে যেটা আছে জার্দাঁ গার্ডেন, এখন বাগানের উদ্দেশ্যে যাচ্ছি। যাই হোক, আমাদের সময় সংকুলান, সো আমরা প্রাসাদ থেকে বের হয়ে গার্ডেনে যাবো চিন্তা ভাবনা করছিলাম, বাট সময় নাই, এখন বন্ধের সময়। সো পিছন থেকে যতটুকু দেখা যাচ্ছে বাগান এটাই। অবশ্য অনেক মানুষ দেখছে, আমরাও দেখছি। ভিতরে গিয়ে আসলে তেমন কিছু নাই। এদিকে একদম গিয়ে ওদিকে ঝর্ণা আছে, একদম মাঝখানে লেক আছে, কিছু দূর একদম যাওয়া যায়, that's it. সেটা হচ্ছে আমাদের বাগান। বাট এটা এপ্রিল মে মাসের সময় এটা অনেক জাঁকজমকপূর্ণ থাকে, অনেক ফুল একদম ভরাট থাকে, এই হচ্ছে কথা। সো বাই বাই, সাতু দ্যো ভার্সাইয়ের আরেকটা ব্লগ থেকে। টাটা, ভালো থাকবেন সবাই, পারলে শেয়ার করে দিয়েন, ফলো করেন।